আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আজ থেকে আমরা নতুন একটি সিরিজ শুরু করতে যাচ্ছি যেখানে calculator হ্যাক্সের সকল calculator এর খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানব এবং যে calculator hacks ইউজ করে আমরা ssc তে যে কোনো একটা ম্যাথ খুবই কম সময়ে সমাধান করতে পারবো। আমি কম্পিউটারের মাধ্যমে বা ল্যাপটপে একটা ভিডিও আপলোড করেছি যেটাই হচ্ছে অন্য calculator ইউজ করেছি, এবং ফোনের মাধ্যমে যেটা আপলোড করছি সেটা হচ্ছে আমরা ইউজ করব fx-991MS। এই ক্যালকুলেটরটা আশা করি সবার আছে। তো প্রথম ট্রিক্সে আমরা দেখব কিছু কিছু, কিন্তু তার আগে দেখো ক্যালকুলেটরের মোডটা কিন্তু ঠিক নেই, এখানে A1 এসে রয়েছে। তো আমরা মোড কেমনে ক্লিয়ার করব? Shift clear C mode, shift চাপ দিয়ে মোডে চাপ দিলে কিন্তু কোনটা MCL clear, mode clear আর অল, তিনোটা একবারে তিন চাপ দিলে রিসেট অল রিসেট হয়ে গেল। এখন আমরা দেখব কিভাবে একটা সংখ্যাকে আমরা এই ক্যালকুলেটরের মেমোরি বা স্টোর করে রাখতে পারি। যেমন আমরা 9.8 এটাকে স্টোর করে রাখতে চাচ্ছি, তার জন্য প্রথমে আমাদের করতে হবে কি, শিফট চাপ দিয়ে রিকলে চাপ দিতে হবে। শিফট রিকল, স্টোর চলে আসলো। আমরা কোথায় স্টোর করব? আমরা দেখো এখানে এ বি সি অনেকগুলো বাটন আছে, আমরা এতে স্টোর করব, তাই এ চাপ দিয়ে দিলাম। তার মানে 9.8 কিসে স্টোর হয়ে গেল? এতে। এখন আমি এটা কেটে দিলাম, অফ করে দিলাম টোটালি। এখন আমরা যখন আবার ওপেন করব, আলফা চাপ দিয়ে এতে চাপ দিয়ে দেখি আমাদের 9.8টা সেভ আছে কিনা। দেখো আমাদের 9.8টা কিন্তু সেভ হয়ে গেছে। এটা ছিল একটা ট্রিক্স। আরেকটা দেখবো আমরা, অনেক ক্ষেত্রে আমাদের দেখো ফিজিক্স এক্সামে হোক বা বিজ্ঞান গণিত যে কোনো জায়গায় আমাদের গতিটা সেটা কিন্তু কিলোমিটার পার আওয়ারে দেয়া থাকে। এখন কিলোমিটার পার আওয়ারে যখন দেয়া থাকবে সেখান থেকে কিন্তু আমরা অঙ্ক করতে পারি না, আমাদের সেটাকে এসআই একক অথবা মিটার পার সেকেন্ডে নিতে হয়। তো অনেক সময় যখন মাথা কাজ করবে না তখন আমরা কিভাবে শর্টকাট ট্রিক্সটা অ্যাপ্লাই করব। দেখো এখানে সরাসরি ধরো 20কে আমাদের 20 কিলোমিটার পার আওয়ারকে আমাদের মিটার পার সেকেন্ডে নিতে হবে। তো তার জন্য শিফট চাপ দিয়ে কনস্ট্যান্ট চাপ দিতে হবে। শিফট চাপ দিয়ে কনস্ট্যান্ট চাপ দিলে দেখো দুইটা সংখ্যা ডিজিট আপডেট দিতে বলছে আমাদের। আমরা এখানে 19 আপডেট দিলে দেখো কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ড চলে আসলো। আরেকবার দেখাই, দেখো 20 শিফট চাপ দিয়ে কনস্ট চাপ দিব, কনভে আসলো, এখানে 19 লিখতে হবে, 19 কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ড। 20 কিলোমিটারে কত মিটার পার সেকেন্ড হয় দেখো 5.56 মিটার পার সেকেন্ড। তো এই দুইটা ছিল। এর পরবর্তী দিন আমরা ইকুয়েশন সলভ করবো, যেতে দুইটা এক্স আর ওয়াইয়ের মান দেওয়া থাকলে আমরা কীভাবে এক্স আর ওয়াইয়ের মান শুধুমাত্র ক্যালকুলেটরে সমাধান করবো। এগুলো হচ্ছে এমসিকিউর জন্য থাকবে। তো তোমরা সবাই এই প্লেলিস্টটা সেভ করে রাখবা।